স্পেশাল ডালমা বানাবা?
ডালমা?
হুম,
ডালমা খাবা বর্ষায়?
হয়, এখন নিরামিষ চলতেছে, ডালমা খাইলে তো মস্ত হবে।
দোকানে তো আজকে যাই কোনো লাভ নাই।
হুম,
ঠিক আছে, ডালমাই বানাতে হবে।
এদিকে আসো, পেঁপে পারো, ডালমা পেঁপে দিলে, ডালমায় পেঁপে দিলে মস্ত লাগবে।
যেতে পারবো?
ও মাই গড, ও মাই গড। আজকে আমাকে যাওয়ার ছিল এক জায়গায় ঘুরতে, তাই এই বর্ষার জন্য আর যাওয়া হলো না। তো হুম পারো
সব একটা হবে।
না, দুটো দুটো লাগবে, দুটো। সুন্দর পুঁই শাক হয়েছে, তার সাথে ওই যে লেবু গাছ, লেবু গাছে লেবু হয়নি তো, কয়টা লেবুও তুলে নিয়ে আসো।
লেবু নিচে একটা পড়ে।
লেবু গাছে লেবুও হয়েছে। হবে না। देखा, जिसके काम उसी को साजे।
তো তুমিও থোড়ি না দোকানে যাই ওই দোকানে কাম করতে পারবা।
फिर আমি করছি না,
ফিরবি তো আমিও তো ফিরবি করতেছি না।
আর মান কাটতে লাগো। আমি যে বাটা মশলাগুলো রেডি করে দিই।
হুম,
নিয়ে নিচ্ছি জিরা আর আদা, এই দুটোই বাটা লাগবে।
বসায় দিলাম। প্রথমে সবজিগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, বর্তমান সবজিগুলো দিয়ে দেবো। একসাথেই সব সবজিগুলো ভেজে নিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাজাটা অ্যাকচুয়ালি অপশনাল, তুমি এরকম যদি না ভাজো ডাইরেক্ট বি ডালের ভিতরে দিলে হবে, কিন্তু ভাজলে সবজিগুলো কি হয় পুরো মেল্ট হয় না, কিন্তু সবজিটা ওরকম গোটা গোটা থাকে।
টেস্টি কি লাগে।
হুম, এগুলো হালকা ফ্রাই করে নিলে হয়ে যাবে, বেশি ভাজার দরকার নেই, কারণ কি এগুলো অ্যাকচুয়ালি ডালমা তো, তো ডালের ভিতরে সবজিগুলো যাবে। অনুসারে লবণ দিয়ে দেবো, জল দিয়ে একটু বাস। বর্তমান সবজিগুলো ভেজে নেবো। তখন তুমি ডালটা ধুয়ে ফেলো। পরিমাণ মতন হরড় ডাল নিয়ে নিতে হবে।
ডালটা বসায় দিলাম, ডালটা সেদ্ধ হতে লাগুক, তার সাথে সবজিগুলো ভাজা হয়ে যাক। ভাজো ভাজো।
বর্তমান আমাকে সবজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা জিরা বাটা, এগুলো বর্তমান তেলের উপরে দিতে হবে।
এগুলো তেলের উপরে, তেলের উপরে
ডালটা সিদ্ধ হচ্ছে, বাস
হয়ে গেছে। এখন সিটি যেইভাবে সেদ্ধ হয়েছে এই পর্যন্তই থাকবে, বেশি ফিনিশিং করে সেদ্ধ করার দরকার নাই, কেন কি ডালমার ডালগুলো এরমই থাকে। আধা মতলব আধা বি না, এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে ডালগুলো। এবারে আমি ঘোটায় দেবো, আর তার সাথে যেটুকু জল লাগে ডালমার জন্য সেটা দিয়ে দেবো, ঠিক আছে? জলগুলো দিয়ে দাও পরিমাণ মতো।
পরিমাণ মতো। বর্তমান এই সেদ্ধ করা ডালের ভিতরে আমরা যে সবজিগুলো ভাজে রাখছিলাম সে ভাজে রাখা সবজিগুলো ডালের ভিতরে দিয়ে দিতে হবে। এ তো এইটি পার্সেন্ট পাকাপাকি বয়েলড হয়েছিল সবজিগুলো, বাকিটা ডাল যখন ফুটবে তখন হয়ে যাবে। এর ভিতরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। মশলা আমরা ওই বাটে রাখছিলাম, ওতে ফিফটি পার্সেন্ট মশলা আমরা এতে ডাইরেক্ট অ্যাড করে দেবো।
আদা বাটা আর জিরা বাটা,
ব্যাস। বর্তমান কিছুক্ষণের জন্য ছাড়ে দেবো, যতক্ষণটা ডালটা ফোটানা স্টার্ট করবে।
টমেটোগুলো দিয়ে দিচ্ছে এখন।
टमाटो तो इतनी इतनी थैलियों में सोने के दुकान में मिलेगा।
অনেক সরষের তেল দিয়ে দিচ্ছে। মা কোন জায়গা ফার্স্ট ই মানে অরিজিন কোন জায়গা ডালমা?
ডালমা হচ্ছে একটা আমাকে ওড়িশারই একটা উড়িয়াগের ডিশ অ্যাকচুয়ালি।
হুম,
মানে নর্মাল ডাল তো সবাই খায়, যে ডাল ডালমা হচ্ছে অ্যাকচুয়ালি উড়িষ্যার ডিশ। মানে এটা আমাকে পুরী জগন্নাথ ঠাকুরের বি এরকম ডালমার ভোগ লাগানো হয়।
মানে সবপান ভোগের ভিতরে তো একটা ভোগ হচ্ছে ডালমা।
তো যারা যারা ডালমার বিষয়ে আইডিয়া নেয় সেরকম ভাবে ট্রাই করে দেখো, খুবই টেস্টি হবে।
টেস্টি আর প্রোটিন ভরা ডাল, আর তার সাথে সব সবজি একটা জিনিসের ভিতরেই দেওয়া। ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা এইবারে দেওয়া হবে। যে জায়গায় আদা বাটাটা করা হয়েছিল, আদা আর জিরা বাটা, সেটা দিয়ে অল্প একটু ভেজে নিতে হবে। সুন্দর স্মেল বেরোয়ছে। হলদি লাগবে তো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা আর আসবে না, ওই স্মেলটা আসবে না হলদি।
এবার সম্বারটা ডালের ভিতরে দিয়ে দেবো।
পরিমাণ মতন লবণ আর অল্প একটু সময় ফুটতে দেবো, তারপরে লাস্টে জিরার গুঁড়ি দিয়ে রেডি হয়ে যাবে আমাকে ডালমা। ও ইয়ামি।
ফাইনালি আমাদের ডালমাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জিরার গুঁড়িটা দিয়ে দেবো।
লাস্টে কি গরমা গরম ডালমা রেডি।